ডিজাইন থেকে করছেন এটা?
জি, এটা কপি ডিজাইন থেকে করছি। তো ওড়না সাধারণত লোনের ওড়নাগুলা একটু মানে বডির সাথে মিল থাকে না। লোনের ওড়না আপনার ইচ্ছা মতো, আপনি ইচ্ছা মতো কালার এবং দিয়ে আপনি কাজ করতে পারবেন লোনেরগুলা, কিন্তু সিকোয়েন্সের ওড়নাগুলো সাধারণত আপনার বডির মধ্যে যা থাকে এইগুলা নিয়েই কাজ করা হয়, সিকোয়েন্স বা 3D যে ওড়নাগুলো রয়েছে। তো আমি এই ড্রেসটারই একটা ওড়না করে দেখাবো আপনাদের। তো ওড়নাটা কিভাবে করবেন, ধরেন আমি এখান থেকে তো আমার একটা অবশ্যই বর্ডার তো লাগবেই, তাই না? বর্ডার ছাড়া তো আর কাজ করা যাবে না। তো ওড়নার সাধারণত অনেকেই 90 ইঞ্চি করে, আবার অনেকে 92 করে, অনেকে 88 করে, 85 করে, ইচ্ছা মতো করা যায়। তো আমি 90 ইঞ্চি দিয়ে করব। তো 90 ইঞ্চি, আর এখানে উইথ দিলাম হচ্ছে 40, আর রেজলিউশন হচ্ছে আপনার এই পেজে যা রয়েছে এটার মধ্যে 150 রয়েছে, মানে ফ্রন্ট পার্টে যা রয়েছে বা ব্যাক পার্টে যে রেজলিউশন রয়েছে ওই রেজলিউশন অনুযায়ী আমি কি করব, ওনাটা করে ফেলবো। তো এখানে 90 ইঞ্চি আর এখানে 150 দিলাম, কারণ আমার পেজটাতে কত আছে, 150 আছে। ওকে দিয়ে তারপরে ওকে দিয়ে দিচ্ছি। আমি এখানে পিসির হেলথের উপর ভিত্তি করে আমি রেজলিউশন দিব। যদি এরকম রুলারগুলো না আসে কন্ট্রোল এইচ দিলে চলে আসবে, আবার কন্ট্রোল এইচ দিলে এগুলা চলে যাবে। আমার এটা ফটোশপটা আনইনস্টল করে ইনস্টল করতে হবে, যার কারণ রোলারগুলো ঠিকঠাক মতো ধরতেছে না। আচ্ছা যাই হোক, তো এই দিলাম। দেওয়ার পরে এখন আমার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমার তো একটা বর্ডার লাগবে, বর্ডার ছাড়া তো আর কাজ করা যাবে না, তাই না? বর্ডার লাগবে। তো আমি দুইটা বর্ডার আমি এই পাশে নিয়ে আসতেছি, এটাতে নিয়ে আসলাম, কন্ট্রোল ভি দিয়ে আমি পেস্ট করে দিচ্ছি, দিয়ে কন্ট্রোল ই দিয়ে আমি এগুলো মার্জ করে ফেললাম। ওকে, আচ্ছা কন্ট্রোল টি দিয়ে এটা রোটেট করে দিচ্ছি এবং এই পাশ দিয়ে এটা নিচে এবং এই পাশ দিয়ে নিচে দিয়ে দিচ্ছি। কিন্তু আমার তো একটা হাফ 1 ইঞ্চি পরিমাণ কি লাগবে, 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চি পরিমাণ আমার একটা সলিড কালারের বর্ডার লাগবে, তাই না? তো সলিড কালার তো আমার বাইরে যে কালারটা আছে আমি ওই কালারটা ব্যবহার করব এখান থেকে। তো এটার মধ্যে যেহেতু সলিড কালার নাই, নিচে আছে কিন্তু এটা অন্যরকমভাবে আছে, আমি এখান থেকে বানাই নিব, আমার তো প্রবলেম নাই নিতে, তাই না? তো এখান থেকে আমি 1.5 ইঞ্চি পরিমাণ একটা সলিড কালার বর্ডার বানিয়ে নিব। ধরেন এখানে উইথ দিব হচ্ছে কত, 1.5 ইঞ্চি, 1.5। আর এখানে হাই দিব হচ্ছে কত, 90 ইঞ্চি না 45 ইঞ্চি, 45 ইঞ্চি দিয়ে তারপরে এদিক দিয়ে আমি একটা নতুন করে লেয়ার নিয়ে এটার মধ্যে কালার ফেলবো।
90 45 ইঞ্চি।
ওকে, আচ্ছা, তো এটা একটু ছোট এবং চিকন, তাই না? এটার উইথটা অনেকটাই কম, তো আমি এটাতে টেনে আমি এগুলো বড় করে দিচ্ছি, বড় করলে সমস্যা হবে না। ওকে, আচ্ছা, আমি এই দুইটা ধরে এখানে নিয়ে আসলাম, নিয়ে এসে দুইটা ধরে কন্ট্রোল ই দিয়ে মার্জ করে ফেললাম।
জি।
তা আমার একটা ইয়ে হয়ে গেল, তাই না? আচ্ছা, এখন আমি এটা একটা কপি করে নিয়ে আসলাম, অল্টার এবং শিফট ধরে টেন দিছি, কারণ নাই তো সোজা যাবে না, তাই না? কন্ট্রোল ডি দিয়ে ডুপ্লিকেট করলাম এবং এই সাদাটা ধরে আমি এটা নিচে এবং এই পাশে দিয়ে দিলাম। সইরা গেছিল না,
হ্যাঁ,
যদি সইরা গেছে এটা ঝামেলা করবো, এই জন্য আমি কি করলাম, এখানে একটা নতুন লেয়ার নিয়ে এটার মধ্যে কালার ফেলে দিলাম, ঠিক আছে?
নতুন করে একটা।
দিয়ে কন্ট্রোল টি দিয়ে এটা মিডল নির্ণয় করলাম,
হ্যাঁ, করা ছিল তো।
গেছে এটা। এটা ধরে আমি এই পাশে দিয়ে দিচ্ছি। ওকে, আচ্ছা, এখন আমার কাজ হচ্ছে এটার মিডলটা নির্ণয় করা, তাই না?
জি।
মানে কাট করে এটার রিপিটটা মিলিয়ে দেওয়া। তো আমি এই পাশে দিলাম, দিয়ে দেখি রিপিটটা মিলে কিনা। মিলছে রিপিট, রিপিট কিন্তু মিলছে, ঠিক আছে? কন্ট্রোল ই দিয়ে দুইটা মার্জ করে ফেললাম এবং এটাকে আমি সাইড স্লাইস করে ফেলবো আর কি, অতিরিক্ত অংশ যেটা ছিল এই পাশে এটা স্লাইস করে ফেললাম এবং কন্ট্রোল জে দিয়ে ডুপ্লিকেট লেয়ার করে কন্ট্রোল টি দিয়ে এই হরিজন্টাল এবং এটাকে আমি এই পাশে দিয়ে দিচ্ছি, বুঝতে পারছো? কন্ট্রোল ই দিয়ে মার্জ করে ফেললাম এবং কন্ট্রোল জে দিয়ে ডুপ্লিকেট করে আবার একটা ভার্টিক্যাল করে এই পাশে আর এটা ধরে আমি জাস্ট এটা উপরে উঠাই দিলাম এবং কন্ট্রোল ই দিয়ে মার্জ করে ফেললাম, ঠিক আছে? আমার কিন্তু ওনার সাইড বর্ডার কমপ্লিট।
সাইড বর্ডার কম।
আচ্ছা, এখন ওড়নাটা সাধারণত দুইভাবে করা হয়, তো আপনার সুবিধা মতো আপনি করবেন, সমস্যা নাই। তো আমি ইচ্ছে করলে সরাসরি এটা নিয়ে কাজ করতে পারি, অথবা আমি কি করতে পারি, আলাদা আলাদা এলিমেন্ট নিয়েও কাজ করতে পারি। ধরেন আমি সবগুলা লেয়ার একসাথে নিয়ে তারপরে কাজ করব, ঠিক আছে? তো আমি কন্ট্রোল সি দিয়ে কপি করলাম সবগুলা লেয়ার করে এই পাশে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম। ওকে, ভি দিয়ে পেস্ট করে সেটা গ্রুপ করে ফেলি এবং এটা ধরে আমি এটা নিচে দিয়ে দিলাম, ঠিক আছে?
জি। হ্যাঁ। জি।
এই যে নিচে দিলাম। তো এটা দিতে গেলে কি হয় আপনার এখন সবগুলো আবার কি করতে হবে, এগুলা কাটিং করতে হবে, যতগুলো আছে এটা কাটিং করে তারপরে আপনার কি করতে হবে, এটা মিলাইতে হবে, ঠিক আছে?
মিলাইতে হবে।
তো এর চেয়ে ভালো আমি কি করব, এটা মার্জ করেই নিয়ে আসি। হ্যাঁ, ওই যে কন্ট্রোল আর এই সরি এখান থেকে কি করবেন,
ইয়া ফ্ল্যাটনিং।
ফ্ল্যাটেন ইমেজ করে আপনি নিয়ে আসতে পারেন, ঠিক আছে?
জি।
ফ্ল্যাটেন ইমেজ করলে এখানে কিন্তু আপনার এই যে ডপ শেডোটা থাকতেছে না, খেয়াল করছেন এটা? হ্যাঁ,
না খেয়াল করি নাই।
এই যে একটা ডপ শেডো আছে না, এটা দেখছেন, এটা চলে যায়, যেটা সাদা হয়ে যেতেছে, অয়েল প্রিন্ট আছে না এটার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, সাদা। অয়েল পেইন্ট। জি।
আচ্ছা যাই হোক, আমি ফ্ল্যাটেন ইমেজ করে নিয়ে আসতেছি, এটা কপি করে কাছে নিয়ে আসলাম এবং কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিচ্ছি, আর এটা হচ্ছে নিচে দিয়ে দিলাম। এখন এটা আমার তো এই সাইডটা রিপিট মিলাইতে হবে, তাই না?
জি।
তো আমি কি করলাম, এই সম্পূর্ণটা কিন্তু ধরতেছি না, এরকমভাবে নিব যাতে এদিক দিয়েও কিছু অংশ থাকে আবার এদিক দিয়েও কিছু অংশ থাকে, ঠিক আছে? তো আমি নিয়ে তারপরে এখানে আমি শিফট F6 দিব, দিলে এখানে ফেদার চলে আসবে, এখানে 200 দিবেন পিক্সেল, দিয়ে ওকে দিবেন, দিয়ে ডিলেট ডিলেট আমি দুইবার তিনবার দিলাম।
হ্যাঁ,
তো ফেদার দেওয়ার পর এখানে দেখেন মোটামুটি কিন্তু ফেদারটা স্মুথ হয়েছে। কন্ট্রোল জে দিয়ে ডুপ্লিকেট করলাম, কন্ট্রোল শিফট টি দিয়ে আবার এটারে ভার্টিক্যাল করে এই পাশ থেকে আমি ওই পাশে এটা নিয়ে নিলাম, বুঝছেন? এখন দেখেন কিন্তু এই জায়গাটার মধ্যে মোটামুটি একটা রিপিট মিল গেছে।
মিলে গেছে।
যদি না মিলে কন্ট্রোল ই দিয়ে মার্জ করে আবার কন্ট্রোল ডুপ্লিকেট লেয়ার দুইটা তিনটা করে দিলে এই জায়গাটা যদি কোনো একটা ঝাপসা ঝাপসা হয়ে যায় সেক্ষেত্রে এটা ঝাপসাটা আর থাকবে না, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা।
কন্ট্রোল ই দিয়ে মার্জ করে ফেললাম। তো দেখেন আমার উন্না কমপ্লিট। এটা হচ্ছে লোনের ক্ষেত্রে। এরপরে যদি আপনার মনে হয় যে না আমি এখান থেকে আরও কিছু ব্যবহার করব, কিছু এলিমেন্ট, তাইলে আপনি এই যে এখান থেকে আলাদা আলাদা যে ইমেজগুলো আছে এটা কপি করে নিয়ে যাবেন, এখানে নিয়ে যে আপনি এই ইমেজগুলো আপনি যেখানে যেখানে ব্যবহার করতে চান এখানে এখানে এটা ব্যবহার করতে পারেন। ধরেন ফর এক্সাম্পল আমি এটা এই পাশে একটা দিলাম ফ্লাওয়ার, ফ্লাওয়ার সাইজগুলো একটু ছোট করে নিতেছি। তো ধরেন আমি এই পাশে একটা ফ্লাওয়ার দিলাম, এই পাশে একটা দিলাম, ঠিক আছে?
জি।
কি ভাই ঠান্ডা লাগতেছে?
না, ঠান্ডা না, ঠান্ডা নাই।
তো এই পাশে এইগুলো ধরে তারপরে হচ্ছে আমি এটা সোজা করে তারপরে এই দিক দিয়ে দূরত্বটা সমান করে দিলাম, কন্ট্রোল ই দিয়ে মার্জ করে ফেললাম এবং এই পাশে এটা দিলাম, এদিক দিয়ে কন্ট্রোল টি দিয়ে এটা ভার্টিক্যাল করে দিচ্ছি। ভার্টিক্যাল করে তারপর এই দুইটার আবার দূরত্বটা আমি সমান করে দিব, যে কন্ট্রোল টি ধরলাম দুটোটা ধরে, যাতে এটা মিডিলে পড়ে, বুঝতে পারছেন?
হ্যাঁ।
হয়েছে এই পাশের মিডিল, আবার এদিক দিয়ে মিডিলটাও তো করতে হবে তাই না?
জি হ্যাঁ। হ্যাঁ, এক মাস পর আর এক মাস পর।
নয়তো এক পাশ পড়বো এই পাশ পড়বো না।
ঠিক আছে।
শেষ, ডান। এই হচ্ছে আমার ওড়না। তো আপনি সেভ দিয়ে দিতে পারেন, ওড়না লেখা কন্ট্রোল শিফট এস দিয়া বা কন্ট্রোল এস দিয়া, কন্ট্রোল এস দিয়া তারপর একটা নাম দিয়ে দিবেন, তারপর ওড়না শেষ। এই হচ্ছে ওড়না, বুঝতে পারছেন?
হ্যাঁ।
তো এখানে হচ্ছে ওই কর্নারের যে রিপিটটা আছে না, এই ওনার মধ্যে রিপিটটা মিলানো হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট।
হ্যাঁ।
সবচেয়ে ইম্পর্টেন্ট ইস্যু হচ্ছে আপনার কর্নারের রিপিটটা মিলানো। আমি কন্ট্রোল শিফট এস দিয়া তারপরে এখানে কই যে জাইদ, জাইদ কই জাইদ, 688 ফ্রন্টের জায়গায় দিলাম কি ওড়না, আর না, ঠিক আছে, দিয়ে সেভ দিয়ে দিচ্ছি। ওকে ডান, আমার এখানে ওনার কাজ কমপ্লিট।
কপি।